আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ ভ্যাট ও কাস্টমস কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর একটি দারুণ সার্কুলার প্রকাশিত হয়ে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় রাজস্ব বোর্ড NBR নিয়োগ সার্কুলারে কর্তৃপক্ষ স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশ ভ্যাট ও কাস্টম কর্তৃপক্ষের অধীনে বিভিন্ন শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের আগ্রহী ও যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইন আবেদনপত্র আহ্বান করা হচ্ছে, যেখানে তারা পদের সংক্ষিপ্ত বিবরণ দিয়েছে। দেখুন, সর্বমোট পদ সংখ্যা রয়েছে 1120টি এবং নিয়োগের ধরন দেখুন অস্থায়ী এবং স্থায়ী, এই দুইটি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আপনি চাইলে আপনার যোগ্যতা অনুযায়ী স্থায়ী এবং অস্থায়ী ভিত্তিতে চাকরি করতে পারেন। এরপরে দেখুন পদভিত্তিক বন্টন, যেখানে সরকারি রাজস্ব কর্মকর্তা 320 জন, ভ্যাট পরিদর্শক 280 জন, কাস্টম পরিদর্শক 250 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 180 জন এবং সর্বশেষে থাকছে 60 মুদ্রাক্ষরিক 90 জন। অর্থাৎ সর্বমোট 5টি জব ক্যাটাগরিতে 1120 জনকে নিয়োগ দিবে বাংলাদেশ ভ্যাট ও কাস্টমস কর্তৃপক্ষ। আবেদনের সময়সূচি দেখুন, অনলাইনে আবেদন শুরু 17 ডিসেম্বর 2025 থেকে এবং আবেদন শেষ হবে 22শে জানুয়ারি 2026 রাত 12টার আগ মুহূর্ত পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সংক্ষেপে দেখুন, এখানে আপনি ন্যূনতম HSC পাশ করে আবেদন করতে পারবেন। এছাড়াও স্নাতক বা স্নাতকোত্তর পাশ করে পদভেদে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা আবশ্যক। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমাটি দেখুন, সাধারণ প্রার্থীদের জন্য 18 থেকে 30 বছর এবং মুক্তিযুদ্ধ, প্রতিবন্ধী, অন্যান্য কোটা প্রযোজ্য প্রার্থীদের জন্য সরকার নির্ধারিত বিধি অনুযায়ী শিথিলযোগ্য। আবেদন পদ্ধতি এখানে আমরা দেখতে পাচ্ছি, আগ্রহী প্রার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফর্ম ও অন্যান্য নির্দেশনা অফিসিয়াল ওয়েবসাইটে বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে। এখানে দেখুন অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। আপনি চাইলে কর্তৃপক্ষের এই অফিসিয়াল ওয়েবসাইটটি এক্ষুনি ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। এখানে আমরা দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ নির্দেশনা, অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। তাই আপনি যদি বাংলাদেশ ভ্যাট ও কাস্টম কর্তৃপক্ষের নিকট নিয়োগে আবেদন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করে রাখতে হবে, কেননা এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটির A to Z বিস্তারিত আপনাকে দেওয়া হবে। এরপরে দেখুন কর্তৃপক্ষ কি বলেছেন, যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে কর্তৃপক্ষ। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।